আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কবুতর প্রেমী ভাই বোনেরা, অল বিউটিফুল পিজিয়ন্স লাভার। আজকে কবুতরের গোসল করাবো। শীতকালে হলেও কবুতরের গোসল করাবো। মোটর জুড়ে পানি দিয়ে, পটাশের পানি দিয়ে গোসল করাবো। আপনার শীত হোক গরম হোক যাই হোক, কবুতর যদি গোসল করে তাহলে মনে করবেন যে আপনার কবুতরগুলো সুস্থ আছে। এবং পটাশের পানি দিয়ে গোসল করলেও কবুতরের গায়ে যে উকুন, মশা, মাছি সেগুলো থাকে, ওইগুলো দূর হয়ে যায় এবং কবুতর সুস্থ থাকে। তাহলে আমরা হচ্ছে প্রথম প্রথমত মোটর জুড়ে হচ্ছে পানি ভরবো, তারপর আপনারা দেখাবো কবুতরের গোসল করানো। প্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এবং কে কোন জেলাতে দেখছেন কমেন্ট করে জানাবেন। মোটর দিয়ে পানি ভরে নিচ্ছে। এই পানিটি পটাশের পানি দেবো, পটাশ দেবো, দিয়ে গোসল করানো দিয়ে দেবো। ওরা নিজেরাই নামে বন্ধ করে দেবো। আর যাই হোক, এই পাশে হচ্ছে যে কবুতরের পানিটা এখানে গুলায়, এটা হচ্ছে যে পটাশ, এই যে দেখতে পাচ্ছেন এটা পটাশ দিচ্ছি। পটাশের সমপরিমাণ দিয়ে এই যে দেখুন এটা পটাশ দিলাম। পটাশ দেওয়ার পরে প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ পটাশ দিতে হবে। এই যে দেখুন পটাশ দিয়ে পানিটা গোলা দিচ্ছি, পানিটার কালার হয়ে গেছে এরকমের। এখন দেখি শীতের ভিতর কবুতর আসলে গোসল করে কি না। তারপরে এই জায়গা হচ্ছে ডিম পাড়িছে, ডিমে পানি লাগতে পারে, আমরা বালতিটা সরাই ওই পাশে দিয়ে দেবো। আমাদের
ক্লিয়ার।
খাবারগুলো হচ্ছে যে দিয়ে দেবো। কবুতরের খাবার খাচ্ছে না, বাচ্চা এগুলো কবুতরের খাবার খাচ্ছে না, খুবই কম খাচ্ছে। এবং এটা হচ্ছে পানি, এই পানিটা ফেলাই দেব। এবং আমার কবুতরের হালকা হালকা ঠান্ডা লাগিয়েছিল, এই কারণে এই অ্যান্টিবায়োটিকটা খাওয়াচ্ছি। এইটা এখন সেরে গেছে। এই যে দেখুন এই অ্যান্টিবায়োটিকটা টাইলোজেন টোয়েন্টি ভেট, আর এইটা হচ্ছে অল্প ঠান্ডার জন্যে, আর ডক্সিমিক্স ভেট। এই যে এই দুইটা, এই দুইটা ঠান্ডার ওষুধ কবুতরকে ইনশাল্লাহ খাওয়ালে কবুতরের যে ঠান্ডা যদি কোনো থাকে হালকা ঝিম ধরে, তাহলে কিন্তু কবুতর সুস্থ হয়ে যায় মাশাল্লাহ। এখন দেখি কবুতরের গোসল করে কি না।
এটা এর মধ্যে রাখি। আর এটা হচ্ছে যে আমাদের এক গ্রাম ওষুধ মাপার যে গ্রামের যে চামচ, এইটা এটা আপনারা কবুতরকে যখন কোনো ওষুধ দেবেন তখন এক লিটার পানিতে এই এক গ্রাম সময় পরে মাপে মাপে দেবেন। কবুতরের ওষুধ কিন্তু বেশিও দেবেন না, কমও দেবেন না। একটা বিষয় মনে রাখবেন, আমি গ্রামের চামচ আছে, চামচটা ক্রয় করে নেবেন এবং পটাশ কিনে এনে রেখে দেবেন। পটাশ কিনে এনে রাখলে আপনারা প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনারা কবুতরকে গোসল করাতে পারবেন। এখন দেখি কবুতর গোসল করে নাকি। এটা পানি দিয়ে গেলাম, ইনশাল্লাহ ওদের গোসল করার প্রয়োজন হলে ইনশাল্লাহ ওরা গোসল করবে না অবশ্যই। দেখা যাক ভিউয়ার্স, দেখুন নটটা দেখুন অনেক সুন্দর। আর এই যে রেসারের যে রেড চেকার বেবি লাল কালারের, সেই বেবিটা দেখুন, এটা অনেক সুন্দর হয়েছে। এখন এরা যদি গোসল বাচ্চা না করে তারপর আমি ধরে অস্ত্রদেরকে গোসল করাবো না। এবং মিস্ত্রির কাছে যে টাকা দিয়েছিলাম এদেরকে ঘর বানানোর জন্য, সে মিস্ত্রি টাকা এক হাজার নিয়ে উধাও, সে হচ্ছে আড়াই গেছে, তারা এখন আর পাওয়া যাচ্ছে না। সে আসলে ঘর বানাই দেবে না, আমার অন্য মিস্ত্রি ঠিক করতে হবে। এবং টাকায় দেখতেছি যে এক হাজার মার। গাইস তাহলে আজকে এখানে রাখি আর দেখি কবুতর গোসল করে নাকি। এই যে গোসল করার কাছে দেখুন বাচ্চা দুইটাই চলে গেছে, দেখি এরা গোসল করে নাকি। তবে মনে হয় যে গোসল করার সম্ভাবনা আছে।